সৎসঙ্গ আশ্রমে হলো মদ্যপান, কিন্তু কেন? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস যারা রচনা করেছেন তারা অন্যান্য বিষয়ের মতো এই বিষয়েও পাশ্চাত্য ধারা অনুসরণ করে কেবলমাত্র সরকারি দলিল এবং নথিপত্রের উপর নির্ভর করেছেন। তার অতিরিক্ত আর কোনো তথ্যই তারা গ্রহণযোগ্য বলে স্বীকার করেননি। কিন্তু আমাদের দেশের সর্বাত্মক জাতীয়তাবোধের বিকাশ কেবলমাত্র যে নেতৃবর্গের ভাষণ এবং দেশপ্রেমিকদের প্রবন্ধ রচনার মধ্যে দিয়ে সম্ভব হয়নি, অন্য কোনো অলক্ষ্য পথেও সম্ভব হয়েছিল, তা তারা ভেবে দেখবার অবকাশ পাননি।
শীতের এক সন্ধ্যা, অন্যদিন হলে হয়তো এই সময় মানুষ ভাসত সুখনিদ্রায়, কিন্তু আজ বুড়ো বুড়ি, হিন্দু মুসলিম, মাঝি মাল্লা, শিশুকোলে মায়েরা চলেছে সবাই দলে দলে জড়ো হচ্ছেন মঞ্চের সামনে, কারণ তাদের প্রাণের মানুষ আসছেন আজ। যথাসময়ে মঞ্চে জ্বলে উঠল আলো, বেজে উঠল বাদ্য। সামনে এসে দাঁড়ালেন তিনি, গেয়ে উঠলেন দীপ্ত ভঙ্গিতে, জলদ গর্জনে, হাসিতে খেলিতে আসিনি এই জগতে, করিতে হবে মোদের মায়েরই সাধনা। হর্ষধ্বনি দিয়ে উচ্ছ্বাসে ফেটে পড়ল জনতা। মৃত্যু শ্মশানে দাঁড়িয়ে বুক চিতিয়ে দিলেন তিনি অমৃতময় স্বর্ণ ভবিষ্যতের ইঙ্গিত। আমাদের জন্মভূমি দেবতার লীলাভূমি, দেবগণ আসুক নেমে, পূর্ণ হোক কামনা।
ইনি বঙ্গদেশের চারণ কবি মুকুন্দ দাস। কাজী নজরুল ইসলাম যাকে বলতেন চারণ সম্রাট, যার স্বদেশী গান, স্বদেশী যাত্রাপালা ভিত নড়িয়ে দিয়েছিল ইংরেজ শাসনের, সেই চারণ কবি মুকুন্দ দাস। কিন্তু এই সমস্ত আগুনঝরা গান এবং পালার নেপথ্যে কাজ করে যাচ্ছিল আরও এক নিঃশব্দ প্রতিভা। অধ্যাপক ডক্টর জয়গুরু গোস্বামী লিখছেন তার চারণ কবি মুকুন্দ দাস গ্রন্থে, মুকুন্দ দাসকে যিনি গান সরবরাহ করিয়াছিলেন, যিনি যাত্রার পালা রচনা করিয়া দিয়াছিলেন, তাহার নাম কবি হেমচন্দ্র মুখোপাধ্যায়। ভীষণ প্রতিভাশালী ছিলেন তিনি। নিঃশ্বাস প্রশ্বাসের মতোই সহজ ছিল তার গান রচনা এবং কথকতা। তার কথকতার গুণমুগ্ধের তালিকায় ছিলেন স্যার আশুতোষ মুখোপাধ্যায়, জাস্টিস আশুতোষ চৌধুরীর মতো মানুষও। কিন্তু একটি ভীষণ বদভ্যাস ছিল তার। তার উপার্জনের সমস্ত অর্থ নিঃশেষ হয়ে যেত মদ এবং আনুষঙ্গিক কুসঙ্গে। একটা সময় এমন দিন এলো যে মানুষ আর তাকে পছন্দই করে না, আর কথকতার ডাকও আসে না, অথচ অভ্যেসও ছাড়তে পারছেন না। অদ্ভুত এক মানসিক অবস্থায় জর্জরিত হয়ে পড়লেন হেমচন্দ্র।
এই সময় এই সমূহ বিনাশের হাত থেকে তাকে উদ্ধার করার আশায় কবি মুকুন্দ দাস তাকে পাঠালেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে। সেটা উনিশশো চব্বিশ। ঠাকুর সেই সময় কলকাতার হরিতকি বাগান লেনের একটি বাড়িতে এসেছেন। সারাদিন আলাপ আলোচনা, নাম কীর্তনে বাড়িটা ভরপুর হয়ে আছে। একদিন বিকেলে এমনই এক আসরে এলেন কবি হেমচন্দ্র, সম্পূর্ণ মদ্যপ অবস্থায়। ঠাকুরের কাছে আসবেন বলে সেদিন আরও বেশি করে নেশা করে এসেছেন, ঠাকুর তাকে ঘৃণা করেন কিনা পরীক্ষা করবার জন্য। কবি ঘরে ঢুকতেই ঠাকুর তার সুপরিচিত মধুর ভঙ্গিতে বললেন, আসুন দাদা, আর উঠে সস্নেহে আলিঙ্গন করলেন। বেসামাল কবির ভারে ঠাকুর বসে পড়লেন এবং হেমচন্দ্রের মাথাটি রাখলেন নিজের উরুতে। কবি অনর্গল বকে যেতে লাগলেন মাতালের প্রলাপ, আর ঠাকুর মৃদু হাসি ভরা মুখ নিয়ে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইলেন তার দিকে। কিছুক্ষণ পর হেমকবি ঠাকুরের দিকে চেয়ে বললেন, আমি এইমাত্র মদ খেয়ে এলাম। ঠাকুর বললেন, সে তো মুখের গন্ধেই টের পাচ্ছি। হেমকবি বললেন, কই মদ খেয়েছি বলে তো আপনি আমাকে ঘৃণা করছেন না? ঠাকুর বললেন, আমার বাঁ হাতে যদি ঘা হয় তবে আমার ডান হাত কি তাকে কেটে ফেলে দেবে, না সেবা দিয়ে সারিয়ে তুলবে? হেমচন্দ্র চুপ। বললেন, ঠাকুর এমন কথা তো কারো কাছে আগে শুনিনি। আরও নানা কথা হলো কবির সেদিন ঠাকুরের সঙ্গে। এর কিছুদিন পর উনিশশো চব্বিশের শেষের দিক হেমকবি পাবনা আশ্রমে এলেন। ঠাকুরের কাছে গিয়ে সটান বললেন, আপনার কাছে কিছুদিন থাকবো বলে এলাম। শ্রী ঠাকুর সহাস্যে বললেন, ভালোই হলো, এই কটা দিন তাহলে বেশ ফুর্তিতে কাটানো যাবে। তেরো বছর বয়স থেকে কবির মদের নেশা, বিকেল হলেই নেশা চেপে বসে। কিন্তু আশ্রমে তো মদ পাওয়ার উপায় নেই, তাই প্রতিদিন পাবনা শহরে গিয়ে নেশা করে আসতে হয়। শহরে অনেকেই আশ্রমকে ভালো চোখে দেখত না। তার উপর আশ্রমেরই একজনকে প্রকাশ্যে রোজ মদ খেতে দেখে বিরূপ সমালোচনা বৃদ্ধি পেল। আশ্রমকর্মী সুশীলচন্দ্র বসু ঠাকুরের কাছে গিয়ে বিষয়টি উত্থাপন করলেন। শ্রী ঠাকুর হেমকবিকে ডেকে বললেন, আপনি তো আমার কাছেই এসেছেন, আমারই তো অতিথি আপনি। হেমকবি বললেন, হ্যাঁ নিশ্চয়ই। ঠাকুর বললেন, তাহলে আপনার যা কিছু দরকার আমার কাছেই বলবেন, আমি সব কিছু আপনাকে দেব। হেমকবি বললেন, সবই আপনি দেবেন? ধরুন আমার যদি মদ দরকার হয়। ঠাকুর বললেন, হ্যাঁ তাও দেব। হেমকবি বললেন, তাহলে তো খুব সুবিধাই হয়, আমার আর কষ্ট করে তিন মাইল হেঁটে পাবনা যেতে হয় না।
এরপর থেকে প্রতিদিন বিকেলে হেমচন্দ্র ঠাকুরের কাছে এসে বলেন, ঠাকুর, আমার নেশার সময় হয়েছে, এক্ষুনি মদ চাই। ঠাকুর সেই কথা শুনে হেমচন্দ্রের মদ্যপানের ব্যবস্থা করে দিতেন। কবি স্বচ্ছন্দে তা পান করতেন। এইভাবে পরপর কয়েকদিন ঠাকুরের ব্যবস্থাপনায় মদ নিয়ে পান করার পর একদিন বিকেলে ঠাকুরের কাছে এসে বললেন হেমকবি, ঠাকুর, মনে করেছিলাম আপনি অত্যন্ত সহজ সরল লোক, এখন দেখছি আপনি অতি বড় খল, অতি বড় কুটিল। ঠাকুর হেসে জিজ্ঞাসা করলেন, কেন, কি হলো? হেমকবি বললেন, আপনার কাছ থেকে মদ নিয়ে খেতে হবে এমন বন্ধনে আমায় ফেললেন কেন? ঠাকুর বললেন, দেখুন, আপনিও বিপ্র সন্তান, আমিও তাই। আমি কথা দিয়েছি, আপনিও কথা দিয়েছেন। আমি আমার কথা রক্ষা করে চলেছি, আর আপনি বা তা করবেন না কেন? হেমকবি বললেন, ওইটাই তো মুশকিলের কথা, আপনি তো চালাকি করে আমাকে এই ফাঁদে ফেলেছেন। সকলে আপনার কাছে এসে আপনার সঙ্গ পেয়ে উপদেশ শুনে তাদের জীবনে চলনা শুধরে নেয়, আর আমি কিনা আপনারই কাছ থেকে মদ নিয়ে খাচ্ছি। কাল থেকে আমার মনে ভয়ানক দ্বন্দ্ব হচ্ছে, আপনার কাছ থেকে আর মদ নিয়ে খাওয়া কিছুতেই চলবে না। এর থেকে যদি আমাকে আশ্রম ছেড়ে চলে যেতে হয় তাও ভালো। বললেন বটে, কিন্তু আশ্রম ছেড়ে যাওয়া আর তার হলো না। ওই অতি বড় কুটিল মানুষটির ভালোবাসার ফাঁদে তীব্র অনুতাপের দহনে আবাল্য সঙ্গী বদ নেশাটাকেই ছাড়তে বাধ্য হলেন কবি। সকল নেশার সেরা নেশার সন্ধান পেয়ে লিখলেন, বিগত জনম কত সঞ্চিত কামনা, কত কথা সুখ দুঃখ কত না বেদনা, তোমারই মাঝারে ফুটেছে আহারে, তোমারই বারে বারে চেয়েছিনু আমি। ঠাকুরের সরল চাতুর্যের পরিপূর্ণ পরিচয় পেতে কবির বাকি ছিল আরও অনেক। একদিন বিকেলে কবি ঠাকুরের কাছে এসে বসেছেন, অন্যান্য আরও অনেকেই উপস্থিত আছেন। হঠাৎ ঠাকুর হেমচন্দ্রের কাঁধে হাত দিয়ে বললেন, চলুন একটু ঘুরে আসি। দুজনে হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে এগোতে থাকলেন। ঠাকুর মাতৃমন্দিরের সামনে এসে দাঁড়িয়ে পড়লেন। বললেন, এবার একটু ভিতরে বসলে হয়। একতলার একটি ঘরে প্রবেশ করে বসলেন দুজন। একটুক্ষণ চুপচাপ থাকার পরে শ্রী ঠাকুর হেমচন্দ্রের জীবনের একটি গভীর গোপন ঘটনা হঠাৎ উল্লেখ করলেন। কবি তো অবাক, এই কথা ঠাকুর জানলেন কিভাবে? কিন্তু ওই একটিতেই শেষ নয়, পরপর এই ধরনের সকলের অজ্ঞাত কবির জীবনের গুপ্ত ব্যাপার ঠাকুর বলে চলতে লাগলেন, যেন ছবির মতো দেখতে পাচ্ছেন তিনি চোখের সামনে। হেমচন্দ্র নত জানু হয়ে তার মুখের দিকে তাকিয়ে বসে আছেন, সমস্ত দেহখানি কাঁপছে থরথর করে। এক সময় ঠাকুর নীরব হলেন, কান্নায় ভেঙে পড়ে চরণে লুটিয়ে পড়লেন কবি। ঠাকুর তাকে তুলে নিলেন বুকে। ঘুচে গেল সমস্ত অন্তরাল, নিঃসীম শান্তিতে পূর্ণ হয়ে উঠল অশান্ত কবির অন্তঃস্থল।
তাঁর এই আত্মসমর্পণের নন্দিত প্রাপ্তি ফুটে উঠল তার গানের মধ্য দিয়ে। হে নবপরিচিত, হে চিরপুরাতন, দর্শনে আজি তব সার্থক এ নয়ন। দীক্ষা নিলেন কবি হেমচন্দ্র এবং সপরিবারে আশ্রমে এসে স্থায়ীভাবে বসবাস আরম্ভ করলেন। নিজেকে উজাড় করে দিলেন ঠাকুরের ভালোবাসার কাছে। চেতন সত্তা জাগ্রত হল তার ঠাকুরের অমীয় স্পর্শে। লিখলেন, আমার মন বাগানে ফুটল কুসুম রূপের হাওয়ার উল্লাসে, আমি তাই তো ঘরের হলাম বাহির গান গেয়ে আর উচ্ছ্বাসে। ঠাকুরের মধ্যে দেখলেন তিনি অনন্ত রসের উৎস এক আশ্চর্য মজার মানুষকে, যিনি সীমার মাঝেও অসীম, রূপের মাঝেও অপরূপ। লিখলেন, এসেছে মজার মানুষ, মানুষের সাথে তাহার মেলে না, তাঁর চলা বলা হাসি খেলা যে দেখে আর ভোলে না। হেমচন্দ্র রচিত তাৎক্ষণিক গানের সংখ্যা প্রচুর। সৎসঙ্গ পাবলিশিং হাউস থেকে প্রকাশিত মুরলী পুস্তিকাতে তার তিরাশিটি গান সংরক্ষিত রয়েছে। ছোটখাটো চেহারা এবং বৃহৎ অন্তঃকরণের অধিকারী এই মানুষটিকে নিয়ে ঠাকুরের কত আশা ভরসা। প্রেরণা দিয়ে তাকে দিয়ে লিখিয়েছেন কর্মদেবী, সংঘমিত্রা প্রভৃতি নাটক। পুরুষ চরিত্র বর্জিত নাটক কর্মদেবী মাতা মনমোহিনী দেবীর পরিকল্পনায় উৎসবের সময় মঞ্চস্থ হয়। আশ্রমের মেয়েদের প্রথম প্রয়াস এটি। পরের বছর মঞ্চস্থ হল সংঘমিত্রা। অনভ্যস্ত একান্ত ঘরোয়া মেয়েদের নিয়ে অত্যন্ত মঞ্চসফল এই নাট্য পরিবেশনার পিছনেও ছিলেন হেমচন্দ্র। এমনি করে বছরের পর বছর চলল নিত্য নতুন পালা। নাটক রচনার পর হেমচন্দ্র নিজে অভিনয় করে প্রথমে দেখাতেন ঠাকুরকে। সেখানে উপস্থিত থাকতেন পুরুষোত্তম জননী মাতা মনমোহিনী দেবী। রচনার মধ্যে কোথাও মনস্তাত্ত্বিক অসৌকর্য বা ভ্রান্তি থাকলে ঠাকুর স্বয়ং তা নিয়ে আলোচনা করতেন, আর হেমচন্দ্র মহানন্দে প্রয়োজনীয় সংশোধন করে পুনরায় ঠাকুরের সামনে তা তুলে ধরতেন। একাধারে মানুষটি ছিলেন কবি, নাট্যকার, গায়ক, বাদক, অভিনেতা, পরিচালক, সর্বোপরি এক গভীর মনোযোগী ছাত্র। কবি নিত্য সঙ্গ করেন ঠাকুরের। তার কবি মনের সরস ভাবভূমিতে লীলাময় লীলা ক্ষণে ক্ষণে নতুন নতুন রঙে আভাসিত হয়, আর নিত্য নতুন অভিব্যক্তি লিপিবদ্ধ করে রাখেন তিনি বিভিন্নভাবে, কখনো কবিতায়, কখনো গীতিতে, কখনো বা নাটকে বা প্রবন্ধের মাধ্যমে। অধ্যাপক পঞ্চানন সরকার একবার জিজ্ঞাসা করলেন তাকে, এত সব লিখে যে মজুত করে চলেছেন, এসব ছাপা হয়ে বেরুবে কবে? কবি বললেন, ছাপা হয় হবে না হবে নেই, কি তোয়াক্কা রাখি আমি তার, ও ভাবনা আমার নয়। আমি লিখছি রাত্রির জেগে, খেয়ে না খেয়ে, ভিক্ষে করে টেমির কেরোসিন জোগাড় করে। কিন্তু কেন জানেন?
পঞ্চানন্দা বললেন, কেন বলুন তো? হেমকবি বললেন, না করে উপায় নেই বলে। এটাই এ রাজ্যের সব সত্যের উপরে সত্য, সব রসের সেরা রস। প্রজাপতি ব্রহ্মা এই বিরাট সৃষ্টি রচনা করে কি আনন্দ পেয়েছিলেন জানি না, কিন্তু আমার এই অফুরন্ত সৃষ্টির রসও যে অফুরন্ত, এটা জোর করেই বলতে পারি। সেখানে ব্রহ্মাও বুঝিবা হার মেনে যান। অমৃতভাণ্ড পান করে কবি যে অমৃতলোকে বিচরণ করতেন তার সন্ধান মেলে তাঁর গানের মধ্যেই। বিশিষ্ট আশ্রমিক এবং শ্রী শ্রী ঠাকুরের অন্যতম পার্ষদ ব্রজেন্দ্রনাথ চট্টোপাধ্যায় ছিলেন কবির একান্ত বন্ধু। একদিন গভীর রাতে হেমকবি এসে হাজির হলেন তার কাছে। ব্রজেন্দা, একটা গীত রচনা করেছি, সুরও দিয়েছি, চলুন না বাঁধের ধারে বসে গানটা গাওয়া যাক। দুই বন্ধু চললেন বাঁধের ধারে। আকাশে পাতলা মেঘের আস্তরণ, পিছনে নিস্তব্ধ আশ্রম, সামনে দিগন্ত বিস্তৃত পদ্মার জলরাশি। বাঁধের উপর বসলেন দুজন। দূরে গহনা নৌকা থেকে নক্ষত্রের মতো ক্ষীণ আলোর দীপ্তি দেখা যাচ্ছে। গান ধরলেন কবি। তুমি কি রহিবে সাথে, যবে এ আবাস ছাড়ি বাহিরিব আমি মরণ আঁধার রাতে, যবে ব্যর্থ বাসনা প্রহিত চিত্ত দারুণ আর্তনাদে নিরাধার মহাভয়াল শূন্যে লুটাইবে অবসাদে, তুমি কি তখন বাহু প্রসারিয়া লহিবে আমারে বক্ষে তুলিয়া, ফুটাইবে আলো হাসির কিরণে উজ্জ্বল আঁকি পাতে। বেশ কিছুক্ষণ আপন ভোলা কণ্ঠে গান চলার পর খেয়াল হলো ঠাকুর তাদের কাঁধ দুটি স্পর্শ করে পিছনেই দাঁড়িয়ে আছেন। চমকে পিছনে ফিরলেন তারা। গান থেমে গেল। সঙ্গে সঙ্গে ঠাকুর হেসে ফেললেন, বললেন, একটা কারেকশন করবে হবেনি, একটা জায়গা শুধরে নিতে হবে। তুমি কি হবে না, তুমি যে হবে, তুমি যে রহিবে সাথে, তুমি যে তখন বাহু প্রসারিয়া। আমি তো বারবার বলেছি আমি থাকবো, থাকবো, থাকবো। তিনি আছেন সর্বদাই সাথে, অনন্ত জীবনের প্রতি ক্ষণে ক্ষণে। উপলব্ধি করলেন কবি। তাঁর লেখনী থেকে জন্ম নিল সেই টাইমলেস গান, তোমার মাঝে আমার আমি হয়ে আছি আমি হারা, তা বুঝতে পারি কইতে নারী গো, কইতে গিয়ে পাগল পাড়া আমি, কইতে গিয়ে পাগল পাড়া।